বৃষ্টি বাধা কাটিয়ে অনুশীলনে টাইগাররা। নেদারল্যান্ড সিরিজে একাদশে পরীক্ষা নিরীক্ষার বিপক্ষে মিনহাজুল আবেদিন।
মেজর ইভেন্টে আমরা খেলতে যাচ্ছি এশিয়া কাপে, তো ওই জায়গায় এই জায়গায় আমি থাকলে আমি কোনো এক্সপেরিমেন্ট করতাম না। যদি নির্বাচকরা চিন্তা করে থাকে যে কারোর সুযোগ দেবে, এটা আমার মনে হয় এটা ঠিক হবে না।
আমি এখানে ক্লিয়ার ফার্স্ট, এখানে ওরা বললেই তো হবে না, আমাকে তো দেখাচ্ছে না, আমাকে তো নাম্বার 4 দেখাতে হবে।
বিতর্কে শুরু সামার অ্যাথলেটিক্স, ট্র্যাকে ফিরে দ্রুততম মানব ইমরানুর রহমান, মানবী সুমাইয়া।
আমি সবরে thank you দিতাম যে আমি এবার ভিক্টরি করতে পারছি আর নৌবাহিনীর লগে আরও দোয়া করেন ফিউচারে দিয়ে আমি কিছু করতাম দেশের লাগি। মেইন গোল অ্যাকচুয়ালি গোল্ড মেডেলে।
কিশোরী সাফে ভারতের কাছে হারল বাংলাদেশ। রাতে বাহরাইনের বিপক্ষে শেষ প্রস্তুতি ম্যাচে নামছে যুবদল। শুরুতে ক্রিকেটের খবর। সিলেটে চলছে জাতীয় দলের অনুশীলন ক্যাম্প। যদিও দুপুরে প্রথম ধাপে বৃষ্টি বাধা হয়েছিল, তবে বেশিক্ষণ স্থায়ী হয়নি। জ্বরের কারণে অনুশীলন করেননি শামীম পাটোয়ারি। তাকে ছাড়া বাকি সবাই ঘাম ঝরিয়েছেন। ওয়ার্ম আপের পর দীর্ঘ সময় ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং প্র্যাকটিস করছেন। দর্শক, এই মুহূর্তে সিলেট থেকে যোগ দিচ্ছেন আশিক রুদ্র। রুদ্র, আমরা দেখতে পেরেছি যে দুপুরে হয়তো বৃষ্টি বাধা ছিল, এরপর আবারও নেমেছে বাংলাদেশের ক্রিকেটাররা প্র্যাকটিসে। তো শেষ খবর একটু দর্শকদের জানাবেন।
মৃদুল, আজকে কিন্তু সিলেটে বৃষ্টির কারণে অনুশীলনে একটা বড় বাধার সৃষ্টি হয়েছে। বিশেষ করে দুপুরের যে সেশনটা দুপুর 2টা থেকে শুরু হবার কথা ছিল, সেটা কিন্তু 2টার সময় শুরু হতে পারেনি। ঘন্টা খানেকের মতো বৃষ্টির কারণে একটু দেরিতেই শুরু হয়েছে এবং পরবর্তীতে কিন্তু মাত্র 45 মিনিট, 45 থেকে 50 মিনিটের মতো কিন্তু অনুশীলন করতে পেরেছে ক্রিকেটাররা। এরপরে কিন্তু আবারও বৃষ্টির কারণে বন্ধ হয়ে যায়। পরবর্তীতে সন্ধ্যার যেটা আসলে শিডিউলেই ছিল, সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত ফ্লাড লাইটের আলোতে প্র্যাকটিসের একটা শিডিউল ছিল, সেই অনুযায়ী কিন্তু 7টা থেকেই অনুশীলন শুরু করেছে ক্রিকেটার এবং আমরা দেখতে পেয়েছি পাশাপাশি দুই নেটে কিন্তু ব্যাটিং করছে। বিশেষ করে বাঁহাতি ব্যাটাররা কিন্তু একটা লম্বা সময় ধরে তারা কিন্তু প্র্যাকটিস করেছে এবং আমরা দেখেছি যে এক পাশে পেসারদের এগেনস্টে দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন যেমন অনুশীলন করেছে, ঠিক একইভাবে আমরা দেখেছি পাশের নেটে কিন্তু সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত স্পিনারদের এগেনস্টে বেশ লম্বা সময় সেশন করেছে এবং Julian Wood pace bowling, Julian Wood power hitting coach, তাকে আমরা দেখেছি কিন্তু বেশ অ্যাক্টিভ এবং তিনি ব্যাটসম্যানদের ভুল ত্রুটিগুলো শুধরে দিচ্ছেন এবং পাওয়ার হিটিং জেনারেট কিভাবে আরো করা যায় সেটা নিয়ে কিন্তু কাজ করছেন। মৃদুল।
নেদারল্যান্ডসের বিপক্ষে একাদশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা নয়, এশিয়া কাপ বিবেচনায় সেরা কম্বিনেশন খেলানোর পরামর্শ দিয়েছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন। দল গঠনে সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনায় নির্বাচকদের প্রভাবিত না হওয়ার কথা বলেছেন। নাজমুল শান্ত ও সৌম্য সরকারের মধ্যে যে কোনো একজনকে দেখতে চান ব্যাকআপ ওপেনার হিসেবে।
তিন ফরম্যাটের নেতৃত্ব হারিয়েছেন, হঠাৎ করে রাজত্ব ও রাজ্যহীন নাজমুল শান্ত। টি-20 দলে ফিরতে চেষ্টার কমতি নেই। ক্যাম্প শুরুর আগে মিরপুরে করেছিলেন একাকী অনুশীলন। সৌম্য সরকারও তাই। বড় টুর্নামেন্টের আগে এ ব্যাটারকে নিয়ে তোড়জোড় নতুন কিছু নয়। সবশেষ পাকিস্তান সিরিজে খেলা নাইম শেখ বাদ যেতে পারেন। সেক্ষেত্রে সৌম্য ও শান্তর মধ্যে একজনকে ব্যাকআপ ওপেনার হিসেবে চান সাবেক প্রধান নির্বাচক।
আমার মনে হয় যে শান্তকে অগ্রাধিকার দিলে ভালো হবে, কারণ ওর যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে এবং ওরা টেস্ট cricket খেলছে, ওডিআই খেলছে। এখানে একটা ট্রাম্প কার্ডের মতো সিলেকশন প্যানেল হয়তো সিদ্ধান্ত নিতে পারে, কারণ সৌম্য কিন্তু খারাপ চয়েস না।
অপশন সীমিত, 15 ক্রিকেটার বেছে নেওয়া কঠিনতর নয়, তারপরও নির্বাচক প্যানেলের কাছে যাওয়া সঠিক সিদ্ধান্ত। মিডল অর্ডারে নুরুল হাসান আর দলে অলরাউন্ডারদের গুরুত্ব দেওয়ার কথা বলেছেন মিনহাজুল আবেদিন।
কারণ এটা এমন একটা খেলা, একটা মোমেন্টাম দরকার এবং এই জায়গায় কিন্তু অলরাউন্ডার হলে একটা প্লাস পয়েন্ট হয় এই জায়গাটায়। তারপরে আপনাকে সেরা 6টা ব্যাটসম্যান আপনাকে দরকার ফ্রন্ট লাইনে। সোহানকে যদি চিন্তা ভাবনা করে সিলেকশন প্যানেল, টিম ম্যানেজমেন্ট যে 6-7-এর মধ্যে ব্যাটিং করাবে, তো সে জায়গায় চিন্তা করতে পারে। মিরাজের অপশনটা ওপেন আছে।
শেষ দু সিরিজে একাদশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছে টিম ম্যানেজমেন্ট। প্রতিপক্ষ হিসেবে নেদারল্যান্ডস তুলনামূলক ছোট দল হলেও অতিমাত্রায় পরিবর্তনের পক্ষে নন সাবেক প্রধান নির্বাচক।
মেজর ইভেন্টে আমরা খেলতে যাচ্ছি এশিয়া কাপে, তো ওই জায়গায় এই জায়গায় আমি থাকলে আমি কোনো এক্সপেরিমেন্ট করতাম না। যদি নির্বাচকরা চিন্তা করে থাকে যে কারোর সুযোগ দেবে, এটা আমার মনে হয় এটা ঠিক হবে না, কারণ আপনাকে সেরা একাদশটা দরকার এবং সেরা 15 জন দরকার, যাকে নিয়ে আপনি পুরো বিশ্বকাপ পর্যন্ত যাবেন।
মিনহাজুল আবেদিনের মতে জয়ের আত্মবিশ্বাস এশিয়া কাপ মিশনে অনুপ্রেরণার সঙ্গী।
নারী বিশ্বকাপে বদলে গেল বাংলাদেশের ম্যাচ ভেন্যু। বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়াম বাদ দেয় এই পরিবর্তন। বিকল্প ভেন্যু হিসেবে মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়াম বেছে নিয়েছে বিসিসিআই। টাইগ্রেসদের বদলেছে 3 ম্যাচ ভেন্যু। 26 অক্টোবর চেন্নাস্বামীর পরিবর্তে মুম্বাইয়ে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এ মাঠেই হবে শ্রীলঙ্কার সাথে ম্যাচ। আগে যেটি হবার কথা ছিল কলম্বোতে। আর 10 অক্টোবর ভাইজাগের বদলে গুয়াহাটিতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ। আইপিএল শিরোপা উদযাপনের পদদলিত হয়ে 11 জনের মৃত্যুর ঘটনায় চেন্নাস্বামীকে অরক্ষিত ঘোষণা করেছে তদন্ত কমিটি, যার প্রেক্ষিতে এই ভেন্যুকে বাদ দিয়েছে বিসিসিআই। 30 সেপ্টেম্বর শুরু বিশ্বকাপ। ট্র্যাকে ফিরেই দ্রুততম মানবের খেতাব পুনরুদ্ধার করেছেন ইমরানুর রহমান। সামার অ্যাথলেটিক্সের 100 মিটার স্প্রিন্টে সময় নিয়েছেন 10.64 সেকেন্ড। তবে দ্রুততম মানবের দৌড়ে ফটো ফিনিশিংয়ে স্বর্ণ পুনরুদ্ধার করেছেন নৌবাহিনীর সুমাইয়া দেওয়ান। একই বাহিনীর স্প্রিন্টার এবং ফেডারেশনের অ্যাডহক কমিটির সদস্য শিরিন আক্তার ফল মেনে নেননি।
ট্র্যাকে ফিরে সাফল্যটা পুনরুদ্ধার করেছেন যুক্তরাজ্য প্রবাসী ইমরানুর রহমান। সেনা থেকে এখন নৌবাহিনীর অ্যাথলেট তিনি। দ্রুততম মানব হতে সময় নিয়েছেন 10.64 সেকেন্ড। 100 মিটার স্প্রিন্টের রৌপ্যজয়ী মোতালেব তার চেয়ে পিছিয়ে 0.22 সেকেন্ড।
আরও দোয়া করুন ফিউচারে দিয়ে আমি কিছু করতাম দেশের লাগি, মেইন গোল অ্যাকচুয়ালি গোল্ড মেডেল। আর আপনারা আমার সাপোর্ট করেন, আর আমি খুব শুক্রিয়া, thank you.
নারীদের 100 মিটারে বেঁধে যায় বিপত্তি। নৌবাহিনীর দুই অ্যাথলেট সুমাইয়া দেওয়ান আর শিরিন আক্তারের টাইমিংয়ের সিদ্ধান্তের জন্য নিতে হয় ফটো ফিনিশিংয়ের সহায়তা। 0.02 সেকেন্ড পার্থক্যে 12.19 সেকেন্ড সময় নিয়ে দ্রুততম মানবীর খেতাব পুনরুদ্ধার করেন সুমাইয়া। তবে নানাভাবে সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন শিরিন, যিনি ফেডারেশনের অ্যাডহক কমিটিরও সদস্য।
আপুকে বিট করে ফার্স্ট হয়েছি 2021 সালে, আবার আমি হচ্ছে 2025-এ আবার আগের জায়গায় কামব্যাক করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আমি ফার্স্ট, আমি ক্লিয়ার। এখন ক্লিয়ার না দিলে আমি এখানে জাস্ট আমি এখানে ক্লিয়ার ফার্স্ট। এখানে ওরা বললেই তো হচ্ছে না, আমাকে তো দেখাচ্ছে না, আমাকে তো নাম্বার 4 দেখাতে হবে।
সামার অ্যাথলেটিক্সের প্রথম দিন হয়েছে দুই রেকর্ড। ডিসকাস থ্রোতে সেনাবাহিনীর আব্দুল আলিম আর নারীদের শটপুটে জাতীয় রেকর্ড বুকে নাম তুলেছেন জান্নাত বেগম।
নারী বিশ্বকাপে বদলে গেল বাংলাদেশের ম্যাচ ভেন্যু। বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়াম বাদ দেয় এই পরিবর্তন। বিকল্প ভেন্যু হিসেবে মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়াম বেছে নিয়েছে বিসিসিআই। টাইগ্রেসদের বদলেছে 3 ম্যাচ ভেন্যু। 26 অক্টোবর চেন্নাস্বামীর পরিবর্তে মুম্বাইয়ে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এ মাঠেই হবে শ্রীলঙ্কার সাথে ম্যাচ। আগে যেটি হবার কথা ছিল কলম্বোতে। আর 10 অক্টোবর ভাইজাগের বদলে গুয়াহাটিতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ। আইপিএল শিরোপা উদযাপনের পদদলিত হয়ে 11 জনের মৃত্যুর ঘটনায় চেন্নাস্বামীকে অরক্ষিত ঘোষণা করেছে তদন্ত কমিটি, যার প্রেক্ষিতে এই ভেন্যুকে বাদ দিয়েছে বিসিসিআই। 30 সেপ্টেম্বর শুরু বিশ্বকাপ।